আপনার টাকায় ঠগেন কিন্তু মালে ঠকেন না, কারণ এগুলো হলো ক্যান্সারের মতো, একবার গলা আটকে গেলে বেচতে গেলেও কট খাইবেন। এই জন্য বলি ভালো জিনিস কিনবেন, যেই জায়গায় খুশি ওই জায়গাতে কিনবেন। রিকোয়েস্ট করবো আমার গাড়িগুলো দেখে যাওয়ার জন্য।
এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ফোর বি এফআইবিএস, আর এই দুইটা কিন্তু হচ্ছে ফোর বি এবিএস। এবং পাশে দেখেন যেটা হচ্ছে আপনি হয়তো একশোটা ভিডিও দেখলেও একটা ভিডিওতে পাবেন না, G P X Demon version four, only সাত হাজার কিলো চলে। যে দেখেন চাকার দাগ থেকে শুরু করে ডিস্ক থেকে শুরু করে আপনি যদি ওভারঅল বাইকটার দিকে তাকান এক দেখাতেই কিন্তু প্রেমে পড়বেন। এবং শুধু কিন্তু তাই না, এই পাশ থেকে শুরু করে প্রত্যেকটা জনপ্রিয় যে বাইকগুলো আছে, যে বাইকগুলোর জন্য সবসময় কমেন্টস করেন সালাউদ্দিন ভাই ফ্রেশ কন্ডিশনের বাইক চাই, গ্যারান্টি সহ বাইক চাই, কোন জায়গা থেকে বাইক কিনলে আমার জন্য ভালো হবে, সুইটেবল হবে। সো এই জন্য ভাই
এদিক দিয়ে সালাউদ্দিন ভাই সবই দিয়ে এলেন, আরও জনপ্রিয় গাড়ি আছে না,
আরও তো আছেই
এই দেখেন N one sixty, N two ফিফটিও আছে, এস থ্রি আছে, এস ব্লেড আছে, এস ব্লেড আছে।
N one sixty, N two ফিফটিও আছে। আচ্ছা আচ্ছা,
শুধু এই জায়গায় শেষ নয়, আপুদের জন্য কিন্তু মিস করা যাবে না, আপুদের জন্য রাখছি স্কুটি।
স্কুটি,
আর যাদের অনেকে চাচ্ছেন যে ভাই আমি টেনশন মুক্ত গাড়ি কিনতে চাই, তারা আমার সাথে যোগাযোগ, কারণ আমিও টেনশন মুক্ত থাকতে চাই।
আচ্ছা
কারণ এরকম গাড়িগুলো বিক্রি করি যে আপনি ভাবিকে নিয়ে কোনো জায়গায় বেড়াইতে গেলেন, গাড়ি বন্ধ হয়ে গেল, এ আছে লজ্জাজনক কোনো কাহিনী হইতে পারে না।
না,
এই জন্যই বাইক লাইফ বিডিতে আসবেন। বাইক লাইফ বিডি সবসময় বলে থাকি ইঞ্জিন চেসিস গ্যারান্টি, শুধু আপনি প্লাস্টিক দেখবেন, বাকিটা আমার থেকে বুঝে নেবেন।
আচ্ছা শুধু প্লাস্টিকটা দেখে নেবে।
প্রত্যেকটা গাড়ি নতুনের মতো। অনেকে অনেক সময় আইসা বলে যে ভাই আর কিছু বাজেট বাড়াইলে তো ভালো গাড়ি মিলানো যায়। আমরা ওই কালেকশন ওই কাস্টমারগুলোকে চাই যারা নতুনের মতো গাড়িগুলো কিনবে, কারণ আমাদের কাস্টমার কিন্তু সবাই না, যারা নতুনের মতো গাড়ি কিনবে, নতুন গাড়ি কিনবে, যে একটা নতুন মার্কেটেতে বিশ তিরিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা কমে চাচ্ছি, তারাই আমার কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
এটা পঁচিশের মডেল, হ্যাঁ এইটা আছে হইলো আপনার তেইশের মডেল, তেইশের মডেল, পাশে চব্বিশের মডেল, এই পাশে পঁচিশের মডেল, বাসন টু আছে চব্বিশের নয় মাসে কিনা দশ বছরের নাম্বার করা, ফেজার আছে পঁচিশের মডেল।
পঁচিশের মডেল, তেইশের মডেল, আচ্ছা পঁচিশের মডেল,
আমার ফেজার আবার চব্বিশের এগারো মাসের ফেজারও আছে নাম্বার করা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, চব্বিশের আছে, জিক্সার এফআইবিএস, এদিকে এস এফ আছে একুশের।
এস এফ আছে।
যারা রাইড শেয়ার করবেন যে আমি তেলের গেরানে গাড়ি চালাইতে চাই, তাদের জন্য কিন্তু এই যে হিরো স্প্লেন্ডার আছে, এটা কিন্তু আপডেট ভার্সনটা ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, এই পাশেও ফোর বি আছে দুইটা।
তেইশ আছে, এদিকে একুশ আছে, তেইশের এফআইবিএস আছে, জিপিএস ডেমন আছে পঁচিশের,
আচ্ছা শুধু তাই না, বাইরে অনেকগুলো বাইক রাখা আছে, এফজেড এক্স আছে, ফেজার আছে, মানে
হ্যাঁ এফ জেড এক্স আছে পঁচিশের মডেল।
ওকে
তারপরে আপনি সিভিআর আছে, যারা আর ওয়ান ফাইভ চাচ্ছেন তাদের জন্য আর ওয়ান ফাইভ আছে, তারপর হর্নেট টু পয়েন্ট জিরো আছে। কি গাড়ি লাগবে আপনার, কত কিলোর ভিতরে গাড়ি নেবেন?
কোথায় আসবে?
পাঁচশো কিলো, দুইশো কিলো, পঞ্চাশ হাজার কিলো, সব গাড়ি আমার কাছে আছে।
আচ্ছা, আজকে একটু লোকেশনটা বলে দিবেন শুরুতে ভাইয়া।
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগলি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি। আপনি যদি আগারগাঁ দিয়ে আসেন একদম পাবনাগলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি।
আচ্ছা
আপনি যদি মিরপুর দুই নাম্বার দশ নম্বরে আসেন একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি।
আচ্ছা,
তারপর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন।
আমরা শুরু করবো কোন দিক থেকে?
আমরা শুরু করব আমরা শুরু করবো আজকে
ওই পাশ থেকে শুরু করি।
এন ওয়ান সিক্সটি দিয়ে শুরু করি।
ওকে ভিউয়ার্স, সবাই একটু কমেন্টস করে জানাবেন আপনারা কোন জায়গা থেকে দেখছেন, আর একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি বাইক কিনতে পারবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এন ওয়ান সিক্সটি চব্বিশের,
চব্বিশের, হ্যাঁ চব্বিশের মডেল। এই গাড়িটা নয় হাজার কিলোমিটার চলা।
অনলি নয় হাজার,
হ্যাঁ নয় হাজার কিলো চলা। গাড়িটা দুই বছরের কাগজ করা।
দুই বছরের
হ্যাঁ দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক,
মানে এই গাড়িটা আপনার গাড়ি আমাকে টাকা দেওয়ার আগে মালিকের সাথে কন্ট্যাক্ট করতে হবে আমার।
তাই
ঠিক, মানে মালিকে লাস্টটা আমারও ভিডিও নিয়ে গেছে যে মালিকানা নেই না করে শোরুমতে গাড়ি বের করতে না।
মানে একবার মালিকানা করে নিতে হবে।
মানে আপনি চাক্কাটা দেখেন, আপনি কেন বাইক লাইব্রেরিতে গাড়ি কিনবেন এত শোরুম থাকতে? এই জন্যই কিনবেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে থাকবে।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম দেবো আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা। তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই ডিসকাউন্ট করবো, কিন্তু দামাদামি করার কোনো সুযোগ নেই।
দুই লক্ষ পনেরো হাজার টাকায়
কিন্তু আপনি ভিডিওতে যেভাবে দেখবেন গাড়ি আসার পরে কিন্তু তার থেকে গাড়ি প্রেমে পড়ে যাবেন।
এই যে নাম্বার করা এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন দুই লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ পনেরো হাজার টাকা সম্মানী আছে, কিন্তু সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দিতে হবে, ভিডিও শেয়ার করতে হবে।
তারপর আসলে সম্মান আছে।
কারণ সালাউদ্দিন ভাই আপনারা আমাদের হলো পরিচালক, পিছনে থাকে ক্যামেরা, উনি আপনাদের যদি শেয়ার না করেন, লাইক না কমেন্ট কমেন্ট না করেন, উনি উৎসাহ পাবেন, আপনারা ওই গাড়িগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার বাসায় বসে গাড়ি দেখেন। দুই লাখ পনেরো হাজার টাকা, তারপরে সম্মানী করবো, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা, ঠিক আছে। তারপর কোনটা দেখবো?
হ্যাঁ তারপরে দেখবো হলো এসপি একশো ষাট সিসি, এটা চব্বিশের মডেল, চার হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিকের সুযোগ থাকবে।
একশো ষাট,
গাড়িটার দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই,
এক লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনি গাড়িটা নিতে পারবেন। পাশাপাশি এস ব্লেডের জোড়া আছে কিন্তু, হ্যাঁ দুইটা একুশের মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জোড়া এক্স ব্লেড এক লক্ষ পঞ্চাশ,
তার পাশাপাশি আছে এবিএস ডাবল ডিস্ক একুশের মডেল, এটার দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, এই যে জিপিএক্স ডেমন,
আপনি এই গাড়িটা কি চান ভাই বলেন? একটা নতুন গাড়ি, একটা নতুন গাড়িতে যা আছে সবই আছে, আমার থেকে গ্যারান্টি পাবেন, কোম্পানিতে গ্যারান্টি পাবেন।
একের ভেতরে সব, এই যে দেখেন চাকা।
এটা কিন্তু বাসনপুর আপডেট বাসনটা কিন্তু একদম।
আচ্ছা,
এটা পঁচিশের মডেল, হ্যাঁ পঁচিশের মডেল।
পঁচিশের মডেল,
এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়ত্রিশ
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি করা যায় না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
না, গ্যারান্টি পাবে।
হ্যাঁ, গ্যারান্টি পাবেন।
আচ্ছা, তারপর আমরা এই ফোর বিগুলো একটু দেখাই দিই ভাইয়া।
ফোর বি, এটা তেইশের মডেল।
তেইশ,
হ্যাঁ, তেইশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। আর এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করবো, দামাদামি করা যাবে না।
করা যাবে না। আচ্ছা, ওকে, blue colour,
<coughs> blue colour, এইটাও তেইশের।
এটাও তেইশের,
হ্যাঁ, এটা তেইশের, এটার দাম পড়বে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
এক লাখ সাতষট্টি হাজার,
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, এটা তেইশের।
এটাও কিন্তু এবিএস, এবিএস।
হ্যাঁ, এবিএস।
আচ্ছা, এই পাশে আছে এফআইবিএস
হ্যাঁ, এফআইবিএস, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
চব্বিশ,
আর এই গাড়িটার দাম পড়বে, কোনো দামাদামি করা দুই লাখ বিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা হলে
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা দেখতে পাচ্ছি hot cake version four,
নিতে পারবেন। বাসন ফোর, এটা পঁচিশের।
পঁচিশের,
হ্যাঁ, পঁচিশের। আর এটা সাইবার গ্রিন, গাড়িটা তিন হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
হুম,
আর এই গাড়ির দাম দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
দুই দুই লক্ষ আশি হাজার টাকা। তারপর সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, কিন্তু দামাদামি করা যাবে না।
আচ্ছা ভাই, একজন লিখছে চাতক পাখি লেখছে হচ্ছে কিস্তির সুবিধা আছে কিনা।
কিন্তু কিস্তির কোনো সুবিধা নেই, যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই সুবিধা নিতে পারবেন, কিন্তু ডেবিট কার্ড দিয়ে কিন্তু হবে না, ক্রেডিট কার্ড লাগবে।
আচ্ছা, ওকে,
বাসন টু, এটা চব্বিশে নয় মাসে কেনা, দশ বছরের নাম্বার।
চব্বিশের নয় মাস,
হ্যাঁ, চব্বিশের মডেল পাইছে, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। আপনার আসলে গাড়িগুলো সামনে দেখলে প্রেমে পড়ে যাবেন। এই গাড়ির দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার,
দুই লক্ষ পনেরো হাজার টাকা, দশ বছরের নাম্বার করা,
তাও দশ বছরের নাম্বার করে। মডেল পাইছে কত?
মডেল চব্বিশ, চব্বিশের নয় মাসে গাড়ি কিনা, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
চব্বিশ। ওকে, পাশেই দেখতে পাচ্ছি ফেজার।
ফেজার বাসন টু, এই গাড়িটার দাম কিন্তু তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, কিন্তু পঁচিশের মডেল, বয়স মাত্র তিন মাস, তিন মাস বয়স, তিন মাস বয়স।
আচ্ছা, তিন দিন, তিন মাস। আচ্ছা,
এটা কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনার সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। আর এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ, তিন মাস বয়স।
দুই লাখ পঞ্চাশ, তিন মাস বয়স। আচ্ছা,
আমার কাছে কিন্তু নাম্বার করাটাও আছে, দুই হাজার কিলো চলো আছে, টু পয়েন্ট জিরো আছে, আর ওয়ান ফাইভ ভি থ্রি আছে।
নাম্বার করা আছে। ওকে,
কোনটা লাগবে আপনার? দুইশো কিলো লাগবে তাও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি জিক্সার নেকেড ভার্সন, চব্বিশের মডেল।
হ্যাঁ, এটা চব্বিশের মডেল। হ্যাঁ, চব্বিশের মডেল, এটাও দুই বছরের কাগজ করা, এটা কিন্তু র্যাঙ্কযুক্ত।
আচ্ছা,
এই গাড়িটা তেরো হাজার প্লাস চলা, দুই বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ,
তারপরেও সম্মানই করবো, দামাদামি করার কোনো সুযোগ নাই, যেমনি খুশি ওইভাবে গাড়ি চেক করে নেবেন।
চেক করে নেবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আপনি চেক করে নেবেন।
আচ্ছা
আর এই পাশে এস এফ, এটা এফআই ইঞ্জিন।
ওকে, এসএফ দেখতে পাচ্ছি, এফআই ইঞ্জিন,
হ্যাঁ, এফআই ইঞ্জিন, এটা একুশের গাড়ি, দুই বছরের কাগজ করা, ষোলো হাজার অরিজিনাল চলা। আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এফআই ইঞ্জিন, এটাও আপনি যেভাবে, এটাও প্লাস্টিকের গ্যারান্টি দেবেন, কারণ আমি বারবার বলে যে প্লাস্টিক দেখবেন, এটাও প্লাস্টিক গ্যারান্টি দেবো। আপনি যতদিন মন চায় ততদিন গ্যারান্টি নেবেন। দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এফআই ইঞ্জিন ডাবল ডিস একুশের গাড়ি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, ছোট একটা বাইক দেখতে পাচ্ছি এই পাশে,
ভাই এটা ছোটো না, ওই বলে না ছোটো মরিচের জাল বেশি থাকে কিন্তু। এটা আপনি এক লিটার তেল ভরে ঘুমে যাবেন, তেল কবে ভরছেন ভুলে যাবেন।
ভুলে যাবেন।
হ্যাঁ, এটা পঁচিশের মডেল, মিটারটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল মিটার, পঁচিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
এক লক্ষ তিন হাজার টাকা পড়বে, তিন হাজার ডিসকাউন্ট দিলাম, এক লাখ টাকা পড়বে একদম, দাম দাম করবেন।
এক লাখ তিন হাজার টাকা, সমান সমান এক লাখ।
হ্যাঁ, এক লক্ষ টাকা, পঁচিশের মডেল।
আচ্ছা, রাফি আহমেদ লেখছে এম এমটি ফিফটিন আছে কিনা? এমটি ফিফটিন মনে হয় নাই।
এমটি ফিফটিন যোগাযোগ করেন, আমার কাছে আজকে গাড়ি ঢুকবে।
আচ্ছা, জিক্সার নেকেড ভার্সন
এদিকে আছে হলো জিক্সার, এদিকে আছে হলো জিক্সার, এটা তেইশের মডেল।
তেইশের,
হ্যাঁ, তেইশের মডেল। এটা দুই ওয়ান টেস্ট অবস্থা আছে, আমি দুই বছরের নাম্বার করে দেবো, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
ওকে,
এই গাড়ির দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমি দুই বছরের নাম্বার করে দেবো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও কিছু ডিসকাউন্ট করে দেবো আসার পরে।
দুই লক্ষ পঞ্চাশ। আচ্ছা, ফোর বি
হ্যাঁ, ফোর বি, এদিকে আছে ডাবল ডিস্ক, এটা বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম দেবো এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা।
ফিক্সড, একুশে রেজিস্ট্রেশন। আচ্ছা, ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, এটা এসকানেট তেইশের, হ্যাঁ তেইশের এসকানেট, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
তেইশের,
গাড়ির দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা এদিকে চলে আসি, এনটর্কটা একটু দেখাই দিই, কারণ এনটর্কের কিন্তু এখন অনেক কাস্টমার।
ভাই এই একুশের মডেল, একুশের মডেল, এটাও দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, সাতাইশ হাজার কিলো অরিজিনাল চলা, সাতাইশ হাজার কিলো চলা, এটা ফার্স্ট মালিক।
একুশের মডেল, অরিজিনাল সাতাশ হাজার,
গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশে এনটর্ক। আচ্ছা, হায়াত, এটা কি বলে, হায়াতি,
এদিকে সুজুকি হায়াতি, হ্যাঁ এটাও পঁচিশের, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই। আচ্ছা, পালসার
পালসার জোড়া আছে কিন্তু, এটা তেইশের মডেল, আর এই পাশে ষোলোর মডেল, এটা দশ বছরের নাম্বার করা, কিন্তু আপনি কম্পেয়ার করবেন যে এটাই মনে হয় চব্বিশের গাড়ি।
জোড়া, আচ্ছা
এটা খুবই ফ্রেশ গাড়ি, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ
এগুলো এক লাখ, এক লাখ পঁচানব্বই নব্বই পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু গাড়ি কন্ডিশন মিলান যায় না।
পাওয়া যায়।
এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
আর এই পাশে আছে পালসার তেইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশের মডেল, দুই বছর নাম্বার করা, পুরো গাড়ি কিন্তু পলি করা।
এক্সট্রিম দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, হিরো স্টেম, এটা এটাও পঁচিশের, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল, চার হাজার প্লাস চলা।
পঁচিশের,
এই গাড়ির দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এক্সট্রিম।
হ্যাঁ,
ওকে,
আর এদিকে আছে জিক্সার, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাইশের।
এক লাখ বাষট্টিতে বাইশের।
তার পাশাপাশি আছে হলো এটা চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আরেকটা জিক্সার, চব্বিশের জিক্সার, এক লাখ পঁচাত্তর।
আমার কাছে কিন্তু পঁচিশের ডো আছে জিক্সার মনোটন, ওটা পড়বে এক লাখ আশি হাজার টাকা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
হ্যাঁ পঁচিশের, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। তারপর গাড়িটা দেখান ভাই, চাক্কাটা দেখান, চাক্কাটা দেখান। এটা পঁচিশের দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়ির দাম পড়বে হলো দুই লাখ তিয়াত্তর হাজার টাকা, দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকা, পঁচিশের দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
দুই লক্ষ তিয়াত্তর হাজার পঁচিশের।
হ্যাঁ
আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি আরো একটা,
হ্যাঁ ফেজার, এটা হলো চব্বিশের এগারো মাসে কিনা, চব্বিশের এগারো মাসে কিনা, পাঁচ হাজার কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়ির দাম পড়বে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
দুই লাখ পঞ্চাশ, তাও দুই বছরের কাগজ করা আছে।
হ্যাঁ
আচ্ছা,
আর এদিকে আছে হোন্ডা এসপি, এটা তেইশের model, F I engine twenty five. এই গাড়ির দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। আচ্ছা, ফোর বি আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ফোর বি, এটা এবি এবিএস, এটা একুশের মডেল, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
এবিএস। ওকে,
এই গাড়িটার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকায় দেবো, এবিএস, এবিএস এক লাখ ষাট হাজার টাকা এবিএস, আপনার একুশের মডেল, বাইশের registration।
এক লাখ ষাট এবিএস. Okay, Metro plus,
Metro এটা দশ বছরের নাম্বার করা,
ওকে,
দশ বছরের নাম্বার করা, ষোলোর মডেল, দশ বছরের নাম্বার করা, মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা।
অনলি সত্তর হাজার। আচ্ছা, হাং
হাং, এটা হলো বাইশের মডেল, তেইশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হবেন। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার। জিক্সার আরেকটা দেখতে পাচ্ছি পাশে,
জিক্সার, এটা হলো আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আঠারো মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, ওখানে আরো দুইটা বাইক আছে,
সিবিআর আছে ভাই,
সিবিআর
হ্যাঁ সিবিআর, এটা বাইশের মডেল, বাইশের model, double channel A B S, Indo version, first মালিক, স্মার্ট কার্ড।
বাইশের,
এই গাড়ির দাম পড়বে তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকায় দেবো, তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ।
ডাবল চ্যানেল এবিএস, ইন্দো ভার্সন, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, একুশ হাজার কিলো চলা, হ্যাঁ একুশ হাজার কিলো চলা।
ওকে, তিন লাখ বিশ হাজার টাকায় একুশ হাজার চলা।
আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গলি, এই এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগুলি। আপনি জায়গার গায়ে দিয়ে আসেন একদম পাবনাগুলির মুখে, হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনি মিরপুর দুই নম্বর দশ নম্বরে আসেন একদম পাবনাগুলির মুখে, হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপর স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন। যারা ভালো গাড়ি কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনার টাকায় ঠগেন কিন্তু মালে ঠকেন না, কারণ এগুলো হলো ক্যান্সারের মতো, একবার গলা আটকে গেলে বেচতে গেলে কট খাইবেন। এই জন্য বলি ভালো জিনিস কিনবেন, যেই জায়গায় খুশি ওই জায়গাতে কিনবেন। রিকোয়েস্ট করবো আমার গাড়িগুলো দেখে যাওয়ার জন্য, আপনি যেই জায়গায় খুশি ওই জায়গাতে কিনবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।